আসসালামু আলাইকুম বন্ধুরা, কুয়েত বিডি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে জানিয়ে দেব কুয়েতের নতুন কিছু আপডেট খবর। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। জানিয়ে দেব কুয়েত বিমানবন্দরে ১১৯ কেজি তামাকজাত পণ্য সহ ৪ বাংলাদেশি গ্রেপ্তার। আরও জানিয়ে দেব কুয়েতের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ জালিয়াতি, হাজারো নাগরিকত্ব বাতিল। এবার শুনুন বিস্তারিত। কুয়েত বিমানবন্দরে ১১৯ কেজি তামাকজাত পণ্য সহ ৪ বাংলাদেশি গ্রেফতার। কুয়েতের আইনে তামাকজাত পণ্য সম্পূর্ণ নিষিদ্ধ থাকলেও কিছু অসাধু লোক দেশ থেকে আসার সময় নিয়ে আসেন এসব নিষিদ্ধ পণ্য। চলতি সপ্তাহে কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে বিপুল পরিমাণ চুইং তামাক সহ ৪ বাংলাদেশি গ্রেফতার করা হয়েছে বলে জানা যায়। ঘটনা দুটি চলতি সপ্তাহের। প্রথম ঘটনায় একজন বাংলাদেশি যাত্রীর কাছ থেকে ৪০ কেজি চুইং তামাক উদ্ধার করা হয়। এরপর বাংলাদেশের আরও ৩ যাত্রীকে ১৫৯ কেজি চুইং তামাক সহ আটক করা হয়। দুটি ঘটনায় মোট ১৯৯ কেজি তামাক জব্দ করা হয়েছে। রোববার ২০শে July Kuwait General Administration of Customs এক ঘোষণায় জানায়, নিষিদ্ধ পণ্যের চোরাচালান রোধে নিয়মিত অভিযানের অংশ হিসেবে তারা কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরের ৪ নম্বর টার্মিনাল থেকে এই বিপুল পরিমাণ চুইং তামাক জব্দ করেছে। বিমানবন্দর শুল্ক বিভাগ গ্রেফতার ৪ বাংলাদেশির বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে আইনি ব্যবস্থা গ্রহণ করেছে। চুইং তামাক চোরাচালানের সঙ্গে জড়িত আরও সন্দেহভাজনদের খুঁজে বের করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে অভিযান চলছে। জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন অফ কাস্টমস জানিয়েছে, নিষিদ্ধ উপকরণের অনুপ্রবেশ ঠেকাতে কুয়েত প্রশাসন প্রতিশ্রুতিবদ্ধ। সমস্ত প্রবেশ বন্দরে কাস্টমস কর্মকর্তারা সতর্কতা ও নিষ্ঠার সাথে কাজ করছেন। কুয়েতে পান, তামাক ও জর্দা জাতীয় দ্রব্য বাজারজাতকরণ, কেনা-বেচা সম্পূর্ণ নিষেধ। এই নিষেধাজ্ঞা অমান্য করে কিছু প্রবাসী অবৈধভাবে এসব চোরাচালান করে থাকেন। অনেকেই দেশটির আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়ে শাস্তি হিসেবে জেল জরিমানাসহ কুয়েত থেকে চিরতরে বিতাড়িত হয়েছেন বলে জানা যায়। তারপরেও থামছে না দেশ থেকে আনা এসব নিষিদ্ধ তামাকজাত পণ্য। এদিকে আরও জানিয়ে দেব বন্ধুরা, কুয়েতের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ জালিয়াতি, হাজারো নাগরিকত্ব বাতিল। কুয়েত সরকার ১০৬০ জনেরও বেশি মানুষের নাগরিকত্ব বাতিল করেছে, যা দেশটির ইতিহাসে নাগরিকত্ব জালিয়াতির বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযান হিসেবে বিবেচিত হচ্ছে। একটি বিস্তৃত ও দীর্ঘমেয়াদী তদন্তে কয়েক দশক ধরে চলা পরিচয় জালিয়াতির নেটওয়ার্ক ও ভুয়া নথিপত্রের অস্তিত্ব পাওয়া গেছে। এই অভিযান পরিচালনা করেছে কুয়েতি নাগরিকত্ব বিষয়ক তদন্তের জন্য গঠিত সর্বোচ্চ কমিটি, যা দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জাতীয়তা তদন্ত বিভাগ এর সঙ্গে সমন্বয় করে কাজ করেছে।
স্থানীয় পত্রিকা আল রাইতের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, তদন্তে উঠে এসেছে ভুয়া পরিচয় ব্যবহার, মিথ্যা পারিবারিক সম্পর্ক দাবি করে নাগরিকত্ব দেয়া, দ্বৈত নাগরিকত্ব রাখার অপরাধ, যা কুয়েতি আইন অনুযায়ী অবৈধ। এই ছিল আজকের সংবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।